শ্রদ্ধেয় ঠাকুরের পবিত্র পাঞ্জাবারি কর্মী দাদা ও মায়েদের যথাযোগ্য স্থানে প্রণাম ভালোবাসা জানিয়ে আজকে এই মধুপুর সৎসঙ্গে কেন্দ্রে যে একশো সাঁইত্রিশতম যে জন্ম মহা মহা উৎসব অনুষ্ঠিত হচ্ছে প্রায় শেষের দিকে, তাই আজকের কিছু ঠাকুরের লীলার কথা আপনাদের শোনাই। ঠাকুর যে লীলা করে গেছেন তার লীলা এ নাই, বহু লীলা। আমরা যারা ঠাকুরকে ধরে চলছি, যদি আমরা ঠিক ঠিক মতন চলতে পারি ঠাকুরকে মাথায় নিয়ে, তাহলে আমরা ঠোক্কর খেলেও সেই বিপদ থেকে আমরা উত্তীর্ণ হতে পারি। আমি একটি ঘটনা প্রথমে আপনাদের বলছি। এক দাদা এবং মা, তারা ওই জ্যোতিষীর কাছে গেছে দাদাটির হাত দেখাতে। নাকি অনেকে বলেছে দাদার বয়স মাত্র পঁয়তাল্লিশ বছর, আর যে জ্যোতিষীকে দিয়েই দেখাচ্ছে সেই জ্যোতিষী বলছে যে দাদার বয়স মাত্র পঁয়তাল্লিশ বছর। এখন মাটি খুব চিন্তা। তখন তখন ওই দাদাটিকে ঠাকুরের কাছে নিয়ে গেলেন। ঠাকুরের কাছে নিয়ে গিয়ে বলছেন যে ঠাকুর, আমার স্বামীর বয়স মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স, আপনি একটু দেখুন না। তখন ঠাকুর কিছুক্ষণ দেখার পরে পাশেই কিছু অ্যাস্ট্রোলজার বসে থাকেন, সেই তার মধ্যে থেকে সে অ্যাস্ট্রোলজারকে একটা অ্যাস্ট্রোলজারকে ডেকে বলছে, এই দেখ তো দাদার হাতটি। তা অনেকক্ষণ ভালো করে বিচার করে দেখছে, হ্যাঁ এর বয়স মাত্র পঁয়তাল্লিশ বছর। তা এখন কি করা যায়? ঠাকুর তখন মাটিকে ডেকে বলছেন যে মা, তুই কিছুদিন স্বামীকে ছেড়ে থাকতে পারবি? তখন মাটি বলছেন হ্যাঁ আমি ছেড়ে থাকবো। তাহলে শোন, এক বছর তুই এই আশ্রমে থেকে যা, আর দাদা বাড়িতে যা, সেখানে তার কর্ম করুক, আর তুই এখানে ইষ্টকর্ম কর। এইবারে তখন মা বলছেন ঠিক আছে, মা রাজি হয়ে গেছে, দাদা বাড়ি চলে গেলেন। মাটি দিব্য আশ্রমে আছেন, খানদান ইষ্টকর্ম করেন, তার নিজের মন মনের মতো করে তিনি ইচ্ছে ইচ্ছা মতো কর্ম করছেন ঠাকুরের। এইরকম কর্ম করতে করতে বেশ আনন্দতেই আছেন। এখন কোথা দিয়ে প্রায় এক বছর সময় যে কাটিয়ে যাচ্ছে তার কোনো ঠিক নেই, আর মাত্র তিনটে দিন বাকি আছে এক বছর পূর্ণ হতে। তখন ঠাকুর মাতৃকে ডেকে বলছেন যে ওরে মা, তোর তো এক বছর সময় হয়ে গেল, চিঠি দে, তোর স্বামী তোকে নিয়ে যা। তখন মাটি চিঠি লিখলেন যে আমাদের তো এক বছর সময় গেল, ঠাকুর আমাকে নিয়ে যেতে বলছে। তখন মাটি আছেন, দাদা এসে এবারে মাটিকে নিয়ে যাওয়ার জন্য। এখন মাটি তখন আবার ঠাকুরের কাছে নিয়ে গেলেন সেই দাদাটিকে, বলছেন ঠাকুর এবার একটু ভালো করে দেখেন তো এর আয়ু বৃদ্ধি হলো কিনা। তা তখন ওই আবার ওই জ্যোতিষীটা সেদিকে ওখানে বসেছিল, সেই জ্যোতিষীকে ডেকে বলছে, এই দেখো হাতটা আবার, ওর হাতটা কেমন, ওর আয়ু কতটা হলো। এবার ওই জ্যোতিষীটা বারবার হাত দেখছে আর ঠাকুরের মুখের দিকে চেয়ে দেখছে, বারবার হাত দেখছে আর ঠাকুরের মুখের দিকে তাকাচ্ছে। বলে এ কি সম্ভব, এটাও কি সম্ভব হয়? তার হাতের রেখা পঁয়তাল্লিশ থেকে নব্বই বছর হয়ে গেছে। তখন অবাক হয়ে গেছেন, বলে এটা কি করে সম্ভব হয়? ঠাকুর বলছেন হয়, ইষ্টকর্ম করলে, ঠাকুরকে নিয়ে চললে এগুলো অসম্ভবকে অনেক সম্ভবে পরিণত হয়। তাই আমরা যারা ঠাকুরকে নিয়ে চলছি, আমরা কি ইষ্টকর্ম করি না ওই সন্ধ্যার সময় প্রার্থনায় বসি? সন্ধ্যার সময় প্রার্থনায় না বসে আমরা টিভির সামনে বসি বিভিন্ন প্রোগ্রাম দেখার জন্য। তাই এইরকম একবার এক গর্ভবতী মা, তার সন্তান সম্ভাবনা, প্রচন্ড কষ্ট পাচ্ছে সন্তান হওয়ার জন্য, ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার দেখে দেখে বলছে এই মাটার অবস্থা খুব খারাপ, বাচ্চা নাড়ি জড়িয়ে গেছে এবং বাচ্চাটা উল্টে গেছে, আর নাড়িটা তার একটা নাড়ি বাচ্চাটার গলায় জড়িয়ে গেছে। এখন এই এই এটাকে অপারেশন করলে নয় বাচ্চা বাঁচবে আর নাহলে বাচ্চার মা বাঁচবে, দুজনের মধ্যে একজনকে মানে ত্যাগ করতেই হবে। তখন খুব চিন্তায় পড়ে গেছে স্বামীটা। তখন বাবাকে গিয়ে বলছে, বাবা তখন একবার এদিক একবার ওদিক পায়চারি করছে, কি করবে বুঝে পাচ্ছে না। তখন উনি কি করলেন, পাঞ্জা নিয়ে আর দণ্ডটা নিয়ে চলে গেলেন দীক্ষা দিতে। তখন ওই যে দাদাটি বাবার পর রেগে অনেক কুকথা বললেন যে এ কি মানে কি করে হয়, আজকে তার বাড়ির বৌমা মরণের পথে আর সে চলে গেল দীক্ষা দিতে। তখন এইবারে দীক্ষা দিতে চলে গেছে, অনেকক্ষণ দীক্ষা দেওয়ার সেদিকে অনেক দীক্ষাও হয়েছে অনেক। এইবারে এবারে বাচ্চাটাকে আবার অপারেশন করে দেখে যে বাচ্চাটা আবার ঘুরে সোজা হয়ে গেছে, গলার নাড়িটাও খুলে গেছে, বাচ্চাটা সুস্থভাবে জন্মগ্রহণ করলো, মাও বেঁচে গেল, বাচ্চাটাও বেঁচে গেল। এবারে বাড়ি এসে ওই দাদাটা বাবার পায়ে জড়িয়ে ধরে বলছে, বাবা আমি তোমাকে আগে অনেক আকথা কুকথা বলেছি, ঠাকুরকে না স্মরণ করে তোমাকে আমি আকথা কুকথা বলেছি। আজকে দেখুন ঠাকুরের কর্মে যদি আমরা লেগে থাকি, এরকম কত আপদ বিপদ যে দূর হয়ে যায় তার কোনো ইয়ত্তা নেই। এরকম অনেক ঘটনা আছে বললে দেখুন, আমি যদি ঠাকুরের ঘটনা বলতে থাকি রাত পার হয়ে যাবে। দাদারা আছেন আমার থেকে অনেক ভালো সুন্দর করে বলবে। আমি এইটুকু বলে এখানে আমি শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। দাদার নাম।